এভরিওয়ান, তো সবাই আমরা চান্দা উঠাইতে যাচ্ছি। হ্যাঁ, এই যে বৌমা, এই যে আমার জায়ের বাপের বাড়ি, এই আমার ভাইয়ের বউয়ের বাপের বাড়ি আসছি। তো অনেক চাটা খাইলাম সবাই মিলে, অনেকজন। দেখো খুব সুন্দর জায়গাটা। তো এদিকে যাচ্ছি আমরা। তো রাস্তা খুব সুন্দর। ও সামনে একটা আরেকটা দোকান। খুব সুন্দর মাঠ, সামনে একটা স্কুল প্রাইমারি। তো খুব ভালো লাগতেছে, সামনেগুলো বাড়িগুলো খুব সুন্দর লাগতেছে। তো তোমাকে বেশি কিছু দেখাইতে পারবো না। তো বস্তি বস্তি আমরা ঢুকতেছি চান্দার জন্য, গোবিন্দ চান্দার জন্য। তো কি করব, অনেক বাগান, চাপাতি খুঁড়ি। অনেক দূর আসছি। তো এখানে এক তিন মোড় পাইলাম, তিনটে মাথা রাস্তা। তো এদিকে যাবো না এদিকে যাবো ভাবতেছি। তো আমার ভাইয়ের বউ যেদিকে যাবে সেদিকে যাবো। তো কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দাও। কি সুন্দর, টাটা বাই বাই। তো একজনের বাড়িতে ঢুকবো, টাটা বাই বাই। এই মা।